জলপাইগুড়ি শহর সংলগ্ন তিস্তা নদীর রেল সেতুর নিচ দিয়ে জলে ভেসে যাচ্ছিল একটি বড় চেহারার অজগর সাপ। এরপর সেটি নদীর জলে ভাসতে ভাসতে এসে সামান্য দূরে একটি জালে আটকে যায়। এর ফলে ওই অজগরটি কোনোভাবেই চেষ্টা করেও জাল থেকে বের হতে না পারায় শেষটায় স্থানীয়রা খবর পাঠায় গ্রিন জলপাইগুড়ি সদস্যদের কাছে। খবর পেয়ে গ্রিন জলপাইগুড়ি সদস্যরা ঘটনাস্থলে ছুটে আসেন। তারাই অত্যন্ত সতর্কতার সঙ্গে অজগরটিকে মাছের জালের ভেতর থেকে উদ্ধার করতে সক্ষম হন। পরিবেশ প্রেমী সংগঠনের সদস্যরা সাপটিকে উদ্ধার করতে কোনো রকম তাড়াহুড়ো করেননি, বরঞ্চ দীর্ঘ সময় নিয়ে তারা কাজটি করতে সমর্থ হন। এদিকে প্রচুর কৌতূহলী মানুষজন গ্রিন জলপাইগুড়ির সদস্যদের কাজটি প্রত্যক্ষ করছেন। তারা প্রত্যেকেই চাইছেন অজগরটির যেন সুস্থভাবে জাল থেকে মুক্তি ঘটে। সেই সাথে গ্রিন জলপাইগুড়ির সদস্যরা পুজোর দিনে চেষ্টা করছেন যাতে পরিবেশের এই জীবটিকে সুন্দর করে জাল মুক্ত করা যায়। ফলে অজগরটিকে উদ্ধার করতে অনেকটা সময় লেগে যায় তাদের। আর কৌতূহলী মানুষজনও ওখান থেকে সরে যাচ্ছেন না, তারাও চাইছেন বিষয়টা সরাসরি প্রত্যক্ষ করতে। যদিও বারবার নদী কিংবা লোকালয়ে অজগর সাপের উপস্থিতির সংবাদ বহু ক্ষেত্রেই উদ্বেগ সৃষ্টি করেছে সবাইকে। একথা অনেকবার বলেও আসছেন স্বেচ্ছাসেবী সংস্থার সদস্যরাও। বনাঞ্চল ছেড়ে বারবারই লোকালয়ের দিকে নতুবা নদীর জল দিয়ে চলে আসার ছবি প্রত্যক্ষ হচ্ছে অজগর সাপেদের। বন দপ্তরের উচিত এই বিষয়টিকে নিয়ে ভেবে দেখার। যদি সত্যি এই ঘটনাটি রাতের দিকে ঘটত তাহলে এত বড় অজগর সাপটির অবস্থা কি হতে পারত? হয়তো চরম খারাপ হয়ে উঠত। কারণ একদিকে তিস্তা নদীর স্রোত ভরা জল, আরেকদিকে মাছের জাল এবং আরেকদিকে রাতের অন্ধকার। এমন অবস্থায় অজগরটির বাঁচার চেষ্টা, সব মিলিয়ে কঠিন পরিস্থিতির মুখে পড়তে হতো প্রাণীটিকে। তবে এখন তো মানুষজন আগের থেকে অনেক বেশি সচেতন হয়েছেন বন্যপ্রাণ রক্ষার ক্ষেত্রে। সেজন্যই তো জালে আটকানোর ঘটনা চোখে পড়তেই নিরুপায় মানুষজন সরাসরি খবর পাঠিয়েছেন স্বেচ্ছাসেবী সংগঠন গ্রিন জলপাইগুড়ির সদস্যদের কাছে। আবার খবর পেয়ে তারাও এক মুহূর্ত সময় নষ্ট না করে সোজা ঘটনাস্থলে চলে এসেছেন, কেননা তারা বিষয়টিকে স্পর্শকাতর বলে মনে করছেন। আর অজগরটিকে জাল মুক্ত করে প্রকৃতিতে ফিরিয়ে দেওয়াই তাদের কাজ বলে মনে করেন তারা। এক্ষেত্রে সেই সংবাদ পেয়ে ঘটনাস্থলে পৌঁছন সংবাদ মাধ্যমের প্রতিনিধিরাও। তারাও চাইছেন এমন কাজকে জনসমক্ষে তুলে ধরে সচেতনতার পথকে আরো বেশি করে প্রশস্ত করতে, কেননা এই বিশ্বে সকলেরই বাঁচবার এবং স্বাধীনভাবে বিচরণ করবার অধিকার আছে। সেই অধিকারের জায়গা থেকেই পরিবেশ কর্মীরা দ্রুত এসে অজগর সাপটিকে তার স্বাভাবিক চলার পথে ছেড়ে দিতে। তবে তিস্তার জলে যখন অজগর সাপটি ভেসে আসছিল তখন জলের ভেতরে ঠিক করে বোঝা যাচ্ছিল না সেটি কি ভেসে আসছে। আবার তার চেহারা মোটেই ছোটখাটো ছিল না, কিন্তু তিস্তার ঘোলা জলে ঠাহর করা সত্যিই মুশকিল হয়ে পড়েছিল স্থানীয় লোকজনদের কাছে, কেননা নদীর পাড় থেকে একদমই বোঝাই যাচ্ছিল না কি ওটা। তবে তারা অবশ্য কৌতূহলের সঙ্গে খেয়াল রেখে রেখেই যাচ্ছিলেন, কিন্তু অদ্ভুতভাবে সেই প্রাণীটি নদীতে পেতে রাখা মাছ ধরার জালে আটকে যেতেই এতক্ষণের অচেনা অতিথি চেনা হয়ে উঠল সকলের কাছে। সেটি একটি বড় মাপের অজগর। তবে উদ্ধার হতেই উপস্থিত মানুষজন খুশিতে হাততালি দেন। অনেকে তো তাদের মোবাইল ক্যামেরায় সেই ছবি বন্দি করে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেন। আসলে ভয়ের সঙ্গে মিশেছিল প্রকৃতির রহস্য দেখার আনন্দ।
বনাঞ্চল হয়তো সংকোচন হচ্ছে, নতুবা সেখানে খাদ্যের অভাব ঘটছে, সেজন্যই আবাস ছেড়ে বের হতেই নদীর জলে ভেসে আসা অজগরদের। উদ্ধারকারীরা জানিয়ে দেন, অজগরটিকে বন দপ্তরের হাতেই তুলে দেওয়া হবে।
তিস্তা নদীর যেখানে রেল ব্রিজটা আছে সেখান দিয়ে অজগরটা ভেসে যাচ্ছিল এবং আমাদের কাছে খবর আসে, আমরা যাই এবং পরবর্তীতে একটা মাছ ধরার ভেসালে আটকা পড়ে সাপটা, সেখান থেকে উদ্ধার করা হয়। প্রায় দশ ফিট লম্বা, ওজনে মোটামুটি পনেরো কেজির মতো ওজন। তিস্তা ব্রিজের তিস্তা ব্রিজ সংলগ্ন যে রেল ব্রিজটা আছে সে রেল রেল ব্রিজে ঘোরায় ভেসে যাচ্ছিল তিস্তা দিয়ে।
ভেসে যাচ্ছিল।
এটা বন দপ্তরের হাতে তুলে দেওয়ার জন্য আমরা ওদের সাথে যোগাযোগ করছি, ওরা এখন অবধি আসেনি নিতে, ওদেরকে বলা হয়েছে নিতে আসতে। যদি না আসে তাহলে আমরা নিজেরাই বোদাগঞ্জে গিয়ে ফরেস্টে ছেড়ে দেবো। দেখুন, একটা কথা আমি বারবারই বলবো যে বন দপ্তরের কাছে আমরা একাধিকবার জানিয়েছিলাম, কখনো লিখিতভাবে, কখনো মোবাইল মেসেজে বা কখনো মৌখিকভাবে, যে আপনারা ফরেস্টে অজগরের খাবারের যোগান দেন, যাতে অজগরগুলো ফরেস্ট ছেড়ে, জঙ্গল ছেড়ে তারা লোকালয়ে না আসে। কিন্তু জঙ্গলে খাবারের অভাব অবশ্যই আছে এবং তাদের বাস্তুতন্ত্র নষ্ট হচ্ছে বলে আমাদের মনে হচ্ছে, যার কারণে বারবার চলে আসতেছে। গত পরশু দিনও টাকিমারির চরে একটা বাড়িতে জালের মধ্যে পেঁচে গেছিলো একটা অজগর, এই মাস্কেটটার মতোই সাইজ, সেটা অন্য ফরেস্ট ডিপার্টমেন্টে নিয়ে আসে, আমরা যেতে পারিনি সেখানে, খবর আমাদের কাছে আসে কিন্তু আমরা বাইরে থাকাতে যেতে পারিনি। তো এইভাবে যে বারবার আসে এটা অবশ্যই চিন্তার বিষয় এবং বন দপ্তর যতদিন পর্যন্ত এটা সদুত্তর ব্যবস্থা না নেবে, বিশেষ করে বাসস্থানে কী সমস্যা হচ্ছে এবং খাদ্যের অভাব দেখা দিচ্ছে কিনা সেটা দেখা দরকার সবার আগে, তবেই সম্ভব।